তোমরা অন্তত মিটিং না করে এক কাপ চা খেয়ে যাও।
সারা বছর খেলা হবে, বিচার এবার লাইভ হবে। আন্দোলনরত ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা, সাধারণ মানুষ সবাই এই দাবি তুলেছে, স্লোগান তুলেছে। কিন্তু খুব দুঃখের সঙ্গে দেখতে পাচ্ছি বিচার লাইভ হচ্ছে না। লাইভ তো অনেক দূরের কথা। জুনিয়র ডাক্তারদের যেগুলো শর্ত ছিল যে এক, লাইভ স্ট্রিমিং হতে হবে যাতে গোটা বাংলার মানুষ দেখতে পায়, এবং দুই, আমাদেরকে ভিডিওগ্রাফ করতে দিতে হবে, দুটোর কোনোটাই হচ্ছে না। এতদিন আমরা জুনিয়র ডাক্তারদের শর্ত দেখছিলাম, আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার মুখ্য সচিব আবার চিঠি দিয়েছেন জুনিয়র ডাক্তারদের, এবং সেখানে পরিষ্কার লেখা রয়েছে লাইভ স্ট্রিমিং এবং ভিডিওগ্রাফি কখনোই সম্ভব নয়। অর্থাৎ জুনিয়র ডাক্তারদের পাল্টা শর্ত দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। জুনিয়র ডাক্তারদের শর্ত মানা তো হলোই না, পাল্টা শর্ত দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আচ্ছা বলুন তো, সদিচ্ছা কার? এই যে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে বিভিন্ন বিষয়ে বিচারের দাবিতে, এই আন্দোলন তোলার সদিচ্ছা কি আদৌ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর আছে? তিনি নিজে শর্ত দিলেন, এবং ভালো করে দেখবেন Nabanna এ ডাকা হয়নি, কালীঘাটে নিজের বাড়িতে ডাকা হয়েছে। শর্ত চাপিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে জুনিয়র ডাক্তারদের ডাক দিলেন, এবং এই চিঠিতে অন্তত আমার মনে হয়েছে ছত্রে ছত্রে হালকা শাসানি। মনোজ পন্ত মুখ্য সচিব হালকা শাসানি দিলেন জুনিয়র ডাক্তারদের। এবং এই মুহূর্তে কি অবস্থা সবটা শোনাবো আপনাদের, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আবার কালীঘাটে ডাক, Nabanna এ নয়, Nabanna এর চৌহদ্দির মধ্যে ডাক দিলে সেটা যেহেতু আমাদের রাজ্য সরকারের প্রশাসনিক ভবন, গোটা দেশের মানুষের দৃষ্টি আকর্ষণ হবে, গোটা রাজ্যের মানুষের দৃষ্টি আকর্ষণ হবে, তাই বৈঠক হবে বাড়িতে, কালীঘাটে। বিকাল 5টায় কালীঘাটের বাড়িতে মুখ্যমন্ত্রী ডেকে পাঠিয়েছেন জুনিয়র ডাক্তারদের। ইমেল করে জানিয়ে দিয়েছিলেন মুখ্য সচিব মনোজ পন্ত, 11:50 নাগাদ ইমেল করেছেন, এবং সেখানে পরিষ্কার লেখা রয়েছে যে সুপ্রিম কোর্টের অর্ডার আপনাদেরকে মানতে হবে। প্রথম লাইনেই মনোজ পন্ত আবার হালকা শাসানি দিয়েছেন। In view of the Honorable Supreme Court order dated 9 September 2024, directing junior doctors to resume duties by 5 p.m. on the 10th September 2024, it is our bounden duty as law-abiding citizens to follow and adhere to the apex court's directive.
কার সদিচ্ছা আছে সেটাই দেখার। খোলা মনে বৈঠকে ডাকছেন মমতা বন্দ্যোপাধ্যায়, খোলা মনে তিনি লাইভ স্ট্রিমিং এবং ভিডিওগ্রাফ বাতিল করে দিয়েছেন। খোলা মনটা কি জিনিস বলুন তো? আপনারা জানেন খোলা মনটা কি জিনিস? বন্ধ ঘরের দরজা বন্ধ করে ঘরে খোলা মনের বৈঠক কি করে হতে পারে আমি তো বুঝতে পারছি না। আপনারা যদি কেউ বলতে চান, বোঝাতে চান, বোঝাতে পারেন যে বন্ধ দরজার আড়ালে খোলা মনের বৈঠক মমতা বন্দ্যোপাধ্যায় কি করে করতে পারেন। এবং সেখানে পরিষ্কার লেখা রয়েছে যে we trust that good sense will prevail as mutually agreed as per your statement to the media day before, there will be no live streaming or videography of the meeting given that the matter is sub judice in the highest court of the country. আবার মিথ্যা। রাজ্যের মুখ্য সচিব একজন টপ লেভেলের আইএএস বাংলার মানুষকে, জুনিয়র ডাক্তারদের নির্লজ্জ মিথ্যা কথা বলছেন। বলছেন সাবজুডিস ম্যাটার, তাই ভিডিওগ্রাফ এবং লাইভ করা যাবে না। এই সাবজুডিস ম্যাটার যেটা বলছেন মুখ্য সচিব মনোজ পন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, সেই সাবজুডিস ম্যাটারটা আগামীকাল আমরা গোটা ভারতবর্ষের মানুষ লাইভ দেখব। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের বেঞ্চে কালকে কি হবে আমরা লাইভ দেখব, সেটাই লাইভ দেখানো যাবে না, শুধু বৈঠকটা। বিচার লাইভ দেখতে পারি, বৈঠক লাইভ দেখা যাবে না। এখন প্রশ্ন উঠছে তাদের জন্য যারা বলছেন কোনটা আগে, লাইভ না লাইফ? প্রশ্নটা আবার তাদের জন্য, কোনটা আগে, লাইভ না জেদ, কোনটা আগে? কি হতো লাইভ স্ট্রিমিং করলে? কিচ্ছু হতো না, কোনো আইন নেই। মমতা বন্দ্যোপাধ্যায় এবং কিশোর পন্ত মুখ্য সচিব নির্লজ্জ মিথ্যা কথা বলছেন এই বাংলার মানুষকে, কোনো আইন নেই। DY চন্দ্রচূড়ের বেঞ্চে শুনানি আমরা লাইভ দেখবো, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে ডাক্তারের সঙ্গে বৈঠক লাইভ করা যাবে না, সাবজুডিস ম্যাটার। কত মূর্খ ভাবে, স্বাভাবিক ব্যাপার। তিনবার যাদের ভোট দিয়েছেন, 15 বছর এই রাজ্যে শাসন ক্ষমতায় আছে, তারা নিজেদেরকে রাজাই ভাববে, আমাদেরকে প্রজা ভাববে, আর মূর্খ ভাববে, এটাই নিয়তি। পরিবর্তন ছাড়া এর থেকে আপনারা কোনো মুক্তি পাবেন না। চিঠি চলে এলো 4:45-এর মধ্যে। গতদিন যারা গিয়েছিলেন তাদেরকেই ডাকা হয়েছে এবং খোলা মনের বৈঠক হবে জানাচ্ছেন মনোজ পন্ত, এবং বলেছেন আমরা বিশ্বাস করি সুচিন্তার জয় হবে। বৈঠকের পুঙ্খানুপুঙ্খ অর্থাৎ মিনিটস কার্যবিবরণীতে দুপক্ষের সই থাকবে। কি হলো শুধু সেটা লিখে দুপক্ষের সই দিয়ে ডাক্তারদের বিদায় করে দেওয়া হবে। এবং পরিষ্কার বলে দেওয়া হয়েছে, এখানে একটা উল্লেখ রয়েছে সেকেন্ড প্যারাগ্রাফে, this is the fifth and final time. হালকা সাচানি বলেছিলাম না, ফাইনাল টাইম অর্থাৎ এটাই ফাইনাল।
যাদের শর্ত দেওয়ার কোনো জায়গাই নেই। তদন্তে টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছে এবং সেই ওসি কার আন্ডারে প্রমাণ লোপাটের কাজ করেছেন গোটা বাংলার মানুষ জানে। তাদের তরফ থেকে জুনিয়র ডাক্তারদের কালীঘাটের বাড়িতে বৈঠকে ডেকে শর্ত দেওয়া হচ্ছে। খোলা মনে আসুন, চা খেয়ে যান, সঙ্গে ফিশ ফ্রাইও থাকতে পারে। দুদিন নষ্ট করেছেন, একদিন Nabanna এ, একদিন কালীঘাটের বাড়িতে, আজকে আর নষ্ট করবেন না খাবার দাবার। লাইভ আর ভিডিওগ্রাফ ভুলে যান। মমতা বন্দ্যোপাধ্যায় শর্ত দিয়ে ডাকলেন জুনিয়র ডাক্তারদের। জুনিয়র ডাক্তাররা কি জানাচ্ছেন? তারা জানাচ্ছেন আমাদেরকে হয়তো কিছুটা মেনে নিতে হতেও পারে, কারণ পলিটিক্স, মমতা বন্দ্যোপাধ্যায় পলিটিক্সটা ভালো জানেন। এই জুনিয়র ডাক্তাররা তারা অনেক পেছিয়ে বাংলার মেয়ের পলিটিক্সের কাছ থেকে। জুনিয়র ডাক্তাররা লাইভ স্ট্রিমিং চেয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় চাননি, মেনে নিয়ে ভিডিও করব এটা বলে বৈঠক চেয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা চাননি। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বাড়ির দরজা ধরে দাঁড়িয়েছিলেন বলে জুনিয়র ডাক্তাররা দরজা ধরে তিনজন কি দাঁড়িয়েছিলেন বলে জুনিয়র ডাক্তাররা মিনিটসে রাজি হয়ে গেছিলেন সেই দিন। সেটাকেই অজুহাত দিয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আবার তাদের ডেকে পাঠালেন। বুঝলেন পলিটিক্স, এই হচ্ছে মমতার পলিটিক্স, যেটা জুনিয়র ডাক্তাররা এখন অনেক পিছিয়ে আছে। আপনারা যাই বলুন, যতই এরা বাম মনস্ক হোক বা এদের পেছনে বাম নেতাদের হাত থাকুক, অনেক পেছিয়ে। বাংলার মেয়ে যাকে আপনারা তিন তিনবার ভোট দিয়ে এই রাজ্যের ক্ষমতায় বসিয়েছেন, পলিটিক্সে এরা এখনো বাচ্চা, এরা এখনো জুনিয়র। সিনিয়র কে আর জুনিয়র কে রাজনীতিতে সেটা আমরা আজকে আবার বুঝে গেলাম। এই মুহূর্তে জুনিয়র ডাক্তাররা জিবি মিটিং করছেন, তাদের মধ্যে এখন মত পার্থক্য এসে গেছে, মতানৈক্য এসে গেছে। কেউ চাইছেন মুখ্যমন্ত্রী বারবার ডাকছেন আমরা বৈঠকে যাব, কেউ চাইছেন গতকাল তো সিদ্ধান্ত হয়েছিল যে আমরা মিনিটস অর্থাৎ পুঙ্খানুপুঙ্খ লেখা দেখি সন্তুষ্ট থাকবো। তাহলে এবার মমতা বন্দ্যোপাধ্যায় যেই শর্ত দিয়েছেন লাইভ আর ভিডিওগ্রাফ হবে না, তাহলে আমাদের বৈঠক করা উচিত। এবং অনেকেই বলছেন, কিঞ্জল নন্দ সমেত বাকি নেতারা বলছেন এত অপমানের পরেও কালীঘাটের বাড়িতে আমাদের যাওয়া উচিত। যদি কি হয়েছে সেটা লেখা দিয়েই বৈঠকে আমাদের যেতে হয়, তাহলে তো সেদিনই বৈঠকটা হতো। তাহলে আমাদের চন্দ্রিমা ভট্টাচার্য ঘাড় ধাক্কা ধরে কালীঘাটের বাড়ি থেকে কি করে বের করে দিলেন? এখন মতানৈক্য চলছে, জিবি মিটিং চলছে, স্বাভাবিক ব্যাপার। মুখ্যমন্ত্রী, এত বড় পুলিশ প্রশাসন যারা এই অপরাধের প্রমাণ লোপাটের চেষ্টা করেছে, তারাও গলাবাজি করছে। এখন জুনিয়র ডাক্তাররা ফাইনাল কি সিদ্ধান্ত নেয় সেটাই এখন দেখার। তবে বাংলার মানুষ চাইছে লাইভ বা ভিডিওগ্রাফ ছাড়া এই বৈঠক না হোক। এটা কিন্তু বাংলার মানুষেরও আন্দোলন। বাংলার মানুষ খাবার দাবার নিয়ে গেছে, বাংলার মানুষ সবকিছু নিয়ে গেছে এই জুনিয়র ডাক্তারদের জন্য, তাদের পাশে দাঁড়িয়েছে, তাদের মতামতকেও গুরুত্ব দেওয়া দরকার। এই আন্দোলন জনতার আন্দোলন। এই GB meeting, general body meeting এ জুনিয়র ডাক্তারদের উচিত, যারা ওখানে রাত জাগছে, সাধারণ মানুষ, যারা কোনো মনস্ক নয়, যারা ডাক্তার নয়, একেবারে সাধারণ মানুষ, লেক টাউনের বাসিন্দা, সল্টলেকের বাসিন্দা, তাদেরকেও এই জিবি মিটিং এ সামিল করা উচিত, তাদের বক্তব্য শোনা উচিত এই জুনিয়র ডাক্তারদের, যে তারা কি চাইছে। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের শর্ত মেনে কালীঘাটের বাড়িতে বৈঠকে যেতে, চা ফিশ ফ্রাই খেতে রাজি নয়। এখন জুনিয়র ডাক্তারদের আন্দোলন, আমরা পাশে আছি। জুনিয়র ডাক্তাররা কি সিদ্ধান্ত নেন সেটাই দেখার। জুনিয়র ডাক্তাররা যদি এত অপমানের পরেও লাইভ স্ট্রিমিং এবং ভিডিওগ্রাফ ছেড়েও বৈঠকে যান, তাহলে কিন্তু সেটিং এর গল্প একটা উঠবেই। অর্থাৎ লাল এবং নীলের সেটিং, মমতাকে বাঁচাতে লড়ছে সিপিএম, এই কথা কিন্তু উঠবেই। জুনিয়র ডাক্তাররা এটাকে আটকাতে পারবে না। এখন জুনিয়র ডাক্তাররা কি সিদ্ধান্ত নেয় আমি জানাবো আপনাদের। জুনিয়র ডাক্তাররা জিবি মিটিং করে বৈঠক করলেই আমি আপনাদের জানিয়ে দেবো যে আজকে বিকাল 4:45-এ কালীঘাটে মমতার বাড়িতে জুনিয়র ডাক্তার প্রতিনিধি দল যাচ্ছেন কিনা, বিকাল 5টায় লাইভ স্ট্রিমিং এবং ভিডিওগ্রাফ ছাড়া এই মিটিং হচ্ছে কি না অবশ্যই জানাবো আপনাদের। আপনারা নজরে রাখুন the news Bangla. আপনাদের কি মনে হয় জুনিয়র ডাক্তারদের কি করা উচিত? মমতার শর্ত মেনে কালীঘাটের বাড়িতে বৈঠক করতে যাওয়া উচিত জুনিয়র ডাক্তারদের? কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।